বুধবার সন্ধ্যায় আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রসপেক্টাস উন্মোচন করে ইকফাই বিশ্ববিদ্যালয়। এদিনের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সাতটি নতুন কোর্স চালুর কথা জানান ইকফাই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিপ্লব হালদার। এই কোর্সগুলির মধ্যে রয়েছে ডেটা সায়েন্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিএসসি, অর্থনীতিতে বিএ, অর্থনীতিতে বিএসসি, অর্থনীতিতে এমএ, অর্থনীতিতে এমএসসি, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ইন্টিগ্রেটেড বিএ, বিএড এবং এক্সিকিউটিভ এমবিএ। শিল্পের ক্রমবর্ধমান চাহিদা পূরণ করা এবং শিক্ষার্থীদের সুযোগ বৃদ্ধি করার লক্ষ্যমাত্রা নিয়েই নতুন এই কোর্সগুলি চালু করা হয়েছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিপ্লব হালদার।
আমরাও আজকাল যেহেতু ডেটা সায়েন্সের খুব যুগ, এই জন্য আমাদের বিএসসি, আমাদের ইকোনমিক্স যে হবে সেটার মধ্যে ডেটা সায়েন্স থাকবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও থাকবে। তার মানে ইকোনমিক্স পড়ার সাথে সাথে তারা যাতে এখনকার দিনে যে কেরিয়ার, সেই ক্যারিয়ারে যাওয়ার জন্য যেগুলো দরকার সেগুলো আমরা এই ইকোনমিক্সের কোর্সে দেবো। যেমন লিনিয়ার অ্যালজেব্রা, এরকম কোর্স যেটা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ায় অনেকে পড়ে, সেটা আমরা এই কোর্সের মধ্যে পার্ট দিতে চাই, যাতে কিনা যারা ইকোনমিক্স পড়বে আমাদের ইউনিভার্সিটিতে তারা হাই এন্ড রিসার্চ এবং হাই এন্ড কাজ করতে পারে সোসাইটিতে। এছাড়া আমরা মাস্টার ডিগ্রি তে এমএসসি এবং এমএ এখানে আমরা ইকোনমিক্সে কোর্স করছি। এটা নিয়ে হলো আমাদের ইকোনমিক্সে দুটো বিএ বিএসসি, মাস্টার্স ইকোনমিক্সেও এমএসসি অ্যান্ড এমএ চার হলো, data science artificial intelligence B S C এটা হলো পাঁচ। আর একটা কোর্স যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা রিসেন্টলি অ্যাপ্রুভাল পেয়েছি রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে, সেটা হলো B A B Ed, integrated B A B Ed hearing hearing visually impaired. আমাদের ইউনিভার্সিটিতে অলরেডি ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটির উপরে ডিপ্লোমা আছে, আমাদের ব্যাচেলার আছে, মাস্টার ডিগ্রিও আছে। এবং আপনারা জানেন যে ত্রিপুরাতে সক্ষম ত্রিপুরা বলে একটা বিরাট সক্ষম ত্রিপুরা একটা প্রোগ্রাম আছে গভর্নমেন্ট অফ ত্রিপুরাতে, সেখানে প্রায় চারশো স্কুলে স্পেশাল এডুকেটর তারা বিভিন্ন স্পেশাল এডুকেটর হিসাবে তারা কাজ করছেন গভর্নমেন্টের প্রজেক্ট। সেখানে মেজরিটি অফ the students এবং এই প্রজেক্টটা যে majority of the project being handled in collaboration with I C F A University Tripura. এবং এখানকার যারা স্টুডেন্ট, যারা যারা এখানে চাকরি করছে, যারা এই স্পেশাল এডুকেটর, তারা সবাই মেজরিটি, আমি বলছি মেজরিটি, তারা আমাদের ইকফাই ইউনিভার্সিটি থেকেই তারা পড়াশোনা করেছে। ডিপ্লোমা বলুন, ব্যাচেলার্স বলুন এবং মাস্টার্স বলুন, তারা আমাদের এখান থেকে পড়েছে।
ইঞ্জিনিয়ারিং, ডেটা সায়েন্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, মৌলিক বিজ্ঞান, ইংরেজি, নার্সিং, ম্যানেজমেন্ট, বাণিজ্য, আইন, শিক্ষা, বিশেষ শিক্ষা, শারীরিক শিক্ষা, মনোবিজ্ঞান, ক্লিনিক্যাল সাইকোলজি, যোগা এবং আরও বিভিন্ন শাখায় মোট উনষাটটি প্রফেশনাল প্রোগ্রামের জন্য প্রসপেক্টাস উন্মোচন করা হয় এদিন। এদিনের এই সাংবাদিক সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছাড়াও সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।